আব্বা বোতলটা দিন, ডিম খোলা দিব।
হ্যাঁ সর্বনাশ, খাগা ডিম খোলা। এই যে আমার লাশের উপরে যে তোর ডিম খোলা খাগা।
আব্বা ওইটা বড় লাগতো না, লাগতো না, উঠুন।
এ বেওয়াই ডিম খোলা দিউল লাগতো না, আমি যাই গা।
এই উত্তলা রুটি দশ খান টিহা, দেশটার মধ্যে মগের মূল্য শুরু হয়ে গেছে গা। হ্যাঁ কয় জাল্লার রুটি এটা দশ টিয়া নিল গা। দশ টিয়া কামাইতে কথানি ঠেলা লাগে আন্দাজ আছে। এটা নিয়ে গেন্দারে দেই গা যে এটা দুইবার খাইবি, দূর হ্যাঁ রাইতো ভাত নাই তোর কহলে।
কষ্ট দিয়েছ তবু মনে রাখিনি, চলো না ময় আমি আগে বুঝিনি। এই সজনী তুমি তো প্রেম।
মাংনা খাউন দেও খালি, পান্তা ভাত খাইতো না। দশটা দামে রুটি না দিলাম, দূর হয়ে ভাত বন্ধ রাইতো ভাত বন্ধ, টিয়া কামাই ঠেলা লাগে। হারামজাদা গেন্দার নাম জানছে। হ্যাঁ কি রে রুটি কই? হ্যাঁ এই রুটি কেন আনিছে?
গান টান কইছি খিদা লাগিয়ে গেছে গা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ।
এই সব বোনাস কইরা আসছে রে। হ্যাঁ এই গেন্দা, হ্যাঁ রুটি নিয়ে পড়ছে কারণ নাকি আন্দাজ নাই। ওই যা আরে জ্বালা দাও কারবারটা। হ্যাঁ কি করছে? হ্যাঁ কতটা রুটি দশটা দিয়ে আনছি আমি, রুম মেরে লয়ে পড়ছ। বাপ মা কি খাওয়া পাইতে পারছে না?
চাচা একটু তো খায়ারও পাইলাম না, নিলাইন গা বাহিরে মুহূর্তে।
পেশারিস্তা খায়া ফাইলো না, কামাই হিরা দেহ গা, খাওয়া কত কঠিন। এই হারামজাদা গেন্দা আমার ফোত করে হারলো, মাই সে নাই গা।
গেন্দা তোমার মন খারাপ কে? তোমার বাপ কই গেছে?
এলা ভাত খাইছি না, আব্বা পারুডি আনা গেছে দোহানো।
কে রুটি খাইবা কে? ঘরে ভাত নাই?
আজকে কয়েকদিন ধরে রান্ধে না, চাল বলে হারা যাইব।
কই আইলাম আজকে বাইতে না খাইলাম আর। হাই রে না খায়া গেন্দার চেহারাটা কি হইছে?
রুটি খাও আও
বেওয়াই দৌড় মারলো না দেহি তো,
বেওয়াই আইসুন। হারামজাদা আয়া পড়ছে কানা দেখার লাগিয়া।
মনে হইলো তো আমার মুখ করলো। আচ্ছা বেওয়াই এই মিলে দৌড় মারলাম কে?
হারামজাদা হুন্না আসছে। বেওয়াই আর কন্যা যে বেওয়াই এবারই আইসুন, বালা মতো তো খাওয়ার লাগবো নাকি? মুরগি ধরা লাগে দম মারছিলাম।
তিন দিন ধরে ভাত খাই না, আমার লাগে বলে মুরগি ধরবো।
হ্যাঁ এই বেসারিস্তা মুরগিগুলা গেছে কই? হ্যাঁ হ্যাস হ্যাস পলা পলা।
মুরগি বলে খাওয়াই ভাই তে খেদাই দিন কে?
না ওই কথাটাই। হ্যাঁ হ্যাঁ, মুড়িগুলা খালি চক্কে সামনে সামনে ঘুরে রং হইছে।
আব্বা রুটি দেন।
ধন্যে
রুটি খাও রাখে কেন নিছি?
আরে আর কইস্তা তুই মুতপার বইছিলাম এক বান্দারে ছাড়া হেরে রুটি লয়ে গেছিন গা নিয়ে কাম মনে খাই আসছে। তুই বেখানি খাইস তা একদিন খাইস বেওয়াই আর পুকুর পারও যায় আর তোমার রান্দার বাগা।
আব্বা তেলের বোতল লয়ে বলছেন কি লিগা? তরকারি কি তেল আনবো? তেল দেন।
গেন্দা কি কও, কি আর তেলের বোতল?
আনে জানোই না আব্বা তেলে কট্টা কুচলে ঘুরে রানবার গেলে জ্বালা দে।
হাই হারামজাদা কুচলিয়া ঘুরতাম না, একশো লাখ তেল গত মাসে আনছি, এই মাস না আইতে ওর দেখাই রে আসছে।
দেন তেলের বোতল দেন।
তেলের বোতল দিন মানে আপনা তুই এই এক দুই ফুটা তিন ফুটা চার ফুটা যা লড়ার মধ্যে নিয়া পুষ মারবি।
আরে বেওয়াই এই তেল দিয়ে তো কিছুই হইতো না।
তাও হ্যাঁ জানোই না প্রতিদিন তিন চার বুটাই দে। আব্বা বোতলটা দেন, ডিম খোলা দিব।
হ্যাঁ সর্বনাশ, খাগা ডিম খোলা। এই যে আমার লাশের উপরে যে তোর ডিম খোলা খাগা।
আব্বা ওইটা বড় লাগতো না লাগতো না উঠুন।
এ বেওয়াই তো শেষ করে আসছে। এ বেওয়াই ডিম খোলা দিউল লাগতো না, আমি যাই গা।
হ্যাঁ হারামজাদা গেছে, গেন্দা গেছে রে, বাঁচলাম। এই দে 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 তেল ডালা দিন, ডালা দে, ডালা দে, লাগতো না ডিম খোলা। থ থ থ থ হো তো এ গেলাম গা, তোরা বুঝবা কি?